ইসকন নেতা ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী একজন যৌন বিকারগ্রস্ত মানুষ। শিশুদের তিনি নানাভাবে যৌন নিপীড়ন করেন।
যে ইসকনের মুখপাত্র ছিল, প্রতিদিন রাত্রে তার মহিলা সদস্যদের রাত্রে দেখে সে শোষণ করত।
এদিকে ইসকনের চিন্ময় কুমার দাসকে গ্রেফতারের পর বেরিয়ে এলো একটি চাঞ্চল্যকর ভিডিও ফুটেজ।
বহিষ্কৃত চিন্ময়ের কর্মকাণ্ডের দায় নেবে না ইসকন।
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে কিন্তু আপনাদের জন্য এমন একটি গোপন ভিডিও নিয়ে হাজির হয়েছি যেটা দেখলে কিন্তু দর্শক আপনি চমকে উঠবেন। হ্যাঁ দর্শক, এতক্ষণে আশা করি বুঝতে পেরেছেন ইসকনের এই চিন্ময় কৃষ্ণ যে কতটা নৃশংস সেটা কিন্তু আপনি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। শিশুদের দর্শন থেকে শুরু করে কি না করেছে চিন্ময় কৃষ্ণ, আর সর্বশেষ বাংলাদেশে দাঙ্গা লাগানোর পরিকল্পনা করছিল এই চিন্ময়। আর তাই আমাদের আজকের ভিডিওতে তার যত কুকর্ম রয়েছে সবই কিন্তু আপনাদের আজকের ভিডিওতে দেখানো হবে। তাই আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তবে আপনি বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে এবার আমরা মূল ভিডিওতে চলে যাই।
ইসকন নেতা ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী একজন যৌন বিকারগ্রস্ত মানুষ। পুণ্ডরীক ধামের ছেলে শিশুদের তিনি নানাভাবে যৌন নিপীড়ন করেন। সম্প্রতি একুশে টেলিভিশনের হাতে এমন কিছু ভিডিও ফুটেজ এসেছে।
তো কিছুদিনের মধ্যে পদ্মভবন থাকতে থাকতে উনি আমাকে মেসেজ মেসেজ করতে রাখতো রাখতে হলে, তো আমি যাইতাম, কিন্তু এই বিষয়গুলো আমি কাউকে জানাইতে জানাই। উনি একজন ধামের অধ্যক্ষ, হয়তো অসুস্থ হতে পারে, আমাকে সেজন্য মেসেজ করতো রাখতো, আমি করতে যাইতাম। তো চিন্ময় প্রভু আমাকে
ভিডিওতে দেখা যায় এসব শিক্ষার্থীকে বিভিন্ন সময় নানা ছলে রুমে ডেকে নিয়ে যৌন নিপীড়ন করেন চিন্ময় ব্রহ্মচারী।
এরকম করতে করতে অনেকদিন মানে মেসেজ করতাম। এবং হঠাৎ একদিন আমাকে ডেকেছে, বাট আমি যাইনি। যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর খুব মানে রেগে আছে। হ্যাঁ, চিন্ময় প্রভু আমার উপর খুব রেগে আছে, আমি কেন যাচ্ছি না। এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা, এই যে গুরুকুলের বাচ্চাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে, হ্যাঁ, জঘন্যতম অপরাধ কিন্তু এগুলো সমস্যাগুলো। এই যে গুরুকুলের এতগুলো ছেলে, মানে নিউ নিউ ছেলে, অনেক ছোট ছোট ছেলে, এদের উপরে যে এত ধরনের নির্যাতনগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো ধামের কোনো।
শিশুদের যৌন নিপীড়নের দায়ে দুই হাজার তেইশ সালে একবার তার উপর সাময়িক বিধিনিষেধ দেয় যুক্তরাজ্যে অবস্থিত ISKCON International Child Protection Office. এমন একটা চিঠি একুশে টেলিভিশনের হাতে এসেছে। দুই হাজার তেইশ সালের ছয় অক্টোবর ইস্যু করা ইসকন ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিসের ওই চিঠিতে শিশু নিপীড়নের অপরাধে তার উপর সাময়িক বিধিনিষেধের পাশাপাশি কিছু সময়ের জন্য কীর্তন করতেও বিধিনিষেধ আরোপ করা হয়। তাকে শিক্ষাদানেও বিরত থাকতে বলা হয়। ইসকন ও চিন্ময় ব্রহ্মচারীর অনৈতিক ও সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে সম্প্রতি একুশে টেলিভিশন বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশ করে। এর ফলে ক্ষিপ্ত হন চিন্ময় ব্রহ্মচারী। একুশে টেলিভিশনকে হলুদ মিডিয়া বলে অভিহিত করেন তিনি।
আবার একুশে টেলিভিশনের মতো কিছু দালাল মিডিয়া, হলুদ মিডিয়া আমাদের বিভিন্ন ছবি ভিডিওকে সুপার এডিট করে আওয়ামী লীগের দোসর হিসেবে উপস্থাপনের চেষ্টা করছে।
ইসকনের বিরুদ্ধে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান সোচ্চার। তিনি ইসকনের দেশবিরোধী তৎপরতা নিয়ে বিভিন্ন বক্তব্য দেন। এতে ক্ষিপ্ত হন ইসকন নেতা চিন্ময় ব্রহ্মচারী। তিনি সাত দিনের মধ্যে মাহমুদুর রহমানকে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দেন।
মাধ্যমে জনাব মাহমুদুর রহমানকে অবহিত করতে চাই, তিনি যদি তার বক্তব্য পরিহার করে দুঃখ প্রকাশ করে, জাতির কাছে ক্ষমা চায়, তাহলে আমরা তাকে সাধুবাদ জানাবো। অন্যথায় তার বিরুদ্ধে কঠোর কর্মসূচি ঘোষণা এবং আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে।
ভক্তরা চিন্ময় দাসকে ডাকেন চিন্ময় প্রভু নামে, কিন্তু সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে তিনি সহ আরও কয়েকজনকে চলতি বছরের জুলাই মাসে ইসকন থেকে বহিষ্কার করা হয়। দুই হাজার তেইশ সালে দেওয়া ইসকন ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিসের বিধিনিষেধের সূত্র ধরেই তাকে বহিষ্কার করা হয়।
ইসকনের সন্ত্রাসী কর্মকাণ্ড আজকে নতুন নয়। স্বৈরাচার শেখ হাসিনা টানা তিন মেয়াদের শাসনামলে মুসলিম সম্প্রদায়ের উপর হত্যা, লুণ্ঠন, নির্যাতন এবং ধর্ষণের মতো অপরাধ কর্মকাণ্ড অহরহ চালিয়েছে ইসকনের সদস্যরা। কিন্তু ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী ইসকনের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেয়নি শেখ হাসিনা। দু হাজার চোদ্দ সালে স্বামীবাগে তারাবির নামাজের বাধা দেয় ইসকন সদস্যরা। সে সময় মুসল্লিদের সাথে ইসকনের সন্ত্রাসীদের সংঘর্ষে বেশ কয়েকজন মুসলিম সম্প্রদায়ের লোকজন আহত হয়। দু হাজার ষোলো সালে সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদে মুসল্লিদের উপর গুলিবর্ষণ করে ইসকনের উগ্রবাদী সদস্যরা। এ সময় ইসকনের সন্ত্রাসীদের হামলায় ডজন খানেক মুসল্লি গুরুতর আহত হয়। ইসকনের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দেওয়ায় দু হাজার ষোলো সালে খুন হয় সিলেটের এক মসজিদের ইমাম। উগ্রবাদী সংগঠন ইসকনের শীর্ষ নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে জবাই করে হত্যা করে ইসকনের সন্ত্রাসীরা। এখানে শেষ নয়, উগ্রবাদী সংগঠন ইসকনের সদস্যরা চট্টগ্রামের সদল বলে স্কুলে স্কুলে খাবার বিতরণের আড়ালে কোমলমতি শিক্ষার্থীদের হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পড়তে অপকৌশলে বাধ্য করেছিল। সে সময় এমন কর্মকাণ্ডে চরম সমালোচনা ও বিতর্কের মুখে পড়ে উগ্র সংগঠনটি। এজন্য ইসকন নেতারা প্রকাশ্যে ক্ষমাও চান। দু হাজার বাইশ সালের মে মাসে ইসকনের সদস্যরা চট্টগ্রামের শিল্পী শেফালি ঘোষের বাড়ি দখল করে নেয়। শেফালি ঘোষের রাষ্ট্রীয় সনদ সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায় ইসকনের সদস্যরা। এমন ঘটনায় ওই বছরের সতেরো মে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে ঘটনা জনসম্মুখে নিয়ে আসেন তিনি। পাশাপাশি কোন সংগঠনটি উগ্র ধরনের সংগঠন, বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে সেটি ভাঙার জন্য বারবার চেষ্টা করে আসছে সংগঠনটি। যেহেতু পার্শ্ববর্তী ভারতে উগ্র হিন্দুরা সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতন করছে, সেহেতু বাংলাদেশে সেই সাম্প্রদায়িকতার উল্টো রেশ আনার জন্য প্রয়োজনে এই অঞ্চলে মুসলিম বিরোধী বিভিন্ন কাজে ইন্ধন দেওয়া, যেন মুসলমানরা সংখ্যালঘু হিন্দুদের উপর খেপে যায়। এই কাজটি বিভিন্ন সময় রুটিন ওয়ার্ক হিসেবে দিয়ে থাকে ইসকন। সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে হিন্দু মুসলিম একত্রে শান্তিতে বাস করে, কিন্তু উগ্রবাদী ইসকন উড়ে এসে জুড়ে বসা সংগঠনটি সেই সম্প্রীতির পরিবেশ নষ্ট করে মুসলিম হিন্দুর মধ্যে বড় ধরনের দাঙ্গা তৈরি করতে চায়, যার পরবর্তী সুবিধা নেবে ভারতের উগ্র বিজেপি ও রাম ভক্তরা।
বহিষ্কৃত চিন্ময়ের কর্মকাণ্ডের দায় নেবে না ইসকন। এটা কেমন কথা হলো? ইসকন কি একটু কৌশলী বা চালাকি করার চেষ্টা করছে যে চিন্ময়ের দায় দায়িত্ব না নিয়ে ইসকন সরকারের রোষ থেকে বাঁচতে চায়, অথবা সরকার যাতে কোনো পদক্ষেপ না নেয়? কারণ ইতিমধ্যে হাইকোর্টে বিষয়টি এসছে যে বিশ্বের দশটি দেশে ইসকনের কার্যক্রম বন্ধ করা হয়েছে। আমাদের পাশে কাছাকাছি দেশ এশিয়ার সিঙ্গাপুরে নিষিদ্ধ ইসকনের কর্মকাণ্ড, আবার ইসকনকে মদদ দিচ্ছে ভারত। তো সুতরাং এখন চিন্ময় দাস, যাকে ঘিরে এই ব্যাপক উত্তেজনা, এক ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হয়েছিল, একজন আইনজীবীকে চট্টগ্রামে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়। এখন বলা হচ্ছে যে তার কর্মকাণ্ডের, তার বা তার সমর্থকদের কর্মকাণ্ডের দায় নেবে না। এটা অদ্ভুত ব্যাপার। আগে বললে ভালো হতো যে চিন্ময়কে বহিষ্কার এবং তার দায় দায়িত্ব নেব না, তাহলে বোঝা যেত যে বিষয়টা কি। কিন্তু এখন ঘটনা অনেক দূর গড়িয়েছে। ইতিমধ্যে কারা আমিনুলকে কুপিয়ে হত্যা করেছে তাদের ভিডিও ফুটেজ ধরা পড়েছে। ছয়জন একেবারে যারা সামিল ছিল তারা অ্যারেস্ট এবং তিরিশ জন গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়। এরকম একটি প্রেক্ষাপটে একটা বিবৃতি আসলো ইসকন বাংলাদেশের যে বহিষ্কৃত চিন্ময় কৃষ্ণ দাসের কর্মকাণ্ডের দায় নেবে না ইসকন বাংলাদেশ। বৃহস্পতিবার সংগঠনের প্রধান কার্যালয়ে কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস এই কথা বলেন। তিনি বলেন, কয়েক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌরদাস, সদস্য স্বতন্ত্র গৌরদাস ও চট্টগ্রামের কুণ্ডহরি ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে পদ পদবী সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়। তাই এই যে শত শত চিন্ময়ের সমর্থক তারা মানে গাড়ির সামনে বসে পড়লো যে না, চিন্ময়কে কারাগারে তারা নিতে দেবে না। এরা কারা? এটা হলো বক্তব্য। চারুচন্দ্র দাস বলেন, গত তেসরা অক্টোবর অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় চিন্ময় কৃষ্ণ দাস ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত। এদিকে চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন ঘিরে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে ইসকন বাংলাদেশ। সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস বলেন, তার মর্মান্তিক অকাল মৃত্যু আমাদের মর্মাহত করছে। উল্লেখ্য, এর আগে সোমবার বিকেল সাড়ে চারটার দিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ঢাকার আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি নেয়। তাকে গ্রেপ্তার দেখানো হয়। পরদিন মঙ্গলবার কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে মানে পাঠানোর আদেশ দেয় চট্টগ্রাম আদালত। সবই আইনগত প্রক্রিয়ার মধ্যেই চলছিল, কিন্তু চিন্ময়ের সমর্থকরা, যাদেরকে বলা হচ্ছে ইসকনের সদস্য, তারা প্রতিরোধ গড়ে তোলে এবং তারপরে সেই প্রতিরোধ ভাঙতে যে পুলিশের সাথে সংঘাতে জড়ায়। অন্যদিকে এই সংঘাতের মধ্যেই এই রাষ্ট্রপক্ষের আইনজীবী আমিনুল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়, কুপিয়ে হত্যা করা হয়। ফলে এরকম একটা অবস্থায় ইসকন যথেষ্ট বেকায়দায় পড়েছে এবং সেই কারণে বলছে তারা যে বহিষ্কৃত চিন্ময়ের কর্মকাণ্ড দায় নেবে না ইসকন। তাহলে তার ইসকনের দায় কে নিচ্ছে, ভারত নাকি অন্য কে? এটা হলো এখন একটা মূল প্রশ্ন দর্শক।
তো দর্শক, আপনার কাছে কি মনে হয় এই চিন্ময় কৃষ্ণ ব্যক্তিগতভাবে কেমন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।